বিদেশে নিয়ে কাজ দেওয়ার নাম করে ৩০ লক্ষ টাকা নিয়ে উধাও এক প্রতারক। ২১ জন যুবকের সাথে ঘটে এই প্রতারণার ঘটনা। ঘটনাটি ঘটে ত্রিপুরার সোনামুড়া মহকুমা এলাকায়। জানা গেছে, সোনামুড়ার ২১ জন যুবককে বিদেশে নিয়ে কাজ দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়ে চম্পট দেয় দালাল বলে পরিচিত সোনামুড়া থানাধীন মতিনগর ৩ নম্বর ওয়ার্ডের বাসিন্দা সাইফুল ইসলাম। সোনামুড়া সহ বিভিন্ন এলাকার ২১ জনকে মালয়েশিয়া এবং কুয়েত পাঠানোর নাম করে প্রায় ৩০ লক্ষ টাকা হাতিয়ে নেয়। ফেক এয়ার টিকিট এবং ফেক ভিসা দিয়ে তাদের থেকে এই টাকা নিয়ে চম্পট দেয় এই কুখ্যাত দালাল সাইফুল ইসলাম। বর্তমানে প্রতারিত যুবকরা সোনামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের দ্বারস্থ হন।
না।
আমার নাম জামাল হোসেন, বাড়ি কালাপানিয়া।
বাড়ি? ও, কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে ভাই, আমি কিন্তু এই কাজে মানে বিদেশের ব্যাপারে আমি এতটা আগ্রহ না, মানে এই নতুন করে আমি ফাস্টফুড বানাইছি বোধ হয় আজকে বছর হয়েছে না এখনো। তো আমি চেকপোস্টে ইনপুট এক্সপোর্টে কাজ করতাম, লোডিং আনলোডিংয়ের কাজ।
কি কাজ করতে বাড়িতে? আচ্ছা,
তো এখন মনে করেন তারা অনেকে আমরা বাড়ির কাছে আছে, তারা পুরান লোক আছে, আমি তার সাথে যোগাযোগ করে তাদের সাথে যোগাযোগ হয়েছে। আমি কিন্তু তাদের চিনিও না প্রথমে। তার লগে চিন পরিচয় হওয়ার পরে তাদের লগে চিন পরিচয় হয়েছে, হওয়ার পরে কথা কইছে যে হ্যাঁ আপনারা সুপার মার্কেটের বিষয় দেওয়া হইব, হ্যাঁ এত টাকা দিবেন কমপ্লিট আপনারা ওইখানে যাওয়া পর্যন্ত 1,60,000 টাকা কথা, ঠিক আছে।
কত দিছেন?
এরপরে এই কথা কোয়ার পরে আমি প্রথমত যে সঙ্গে আমি পাসপোর্ট জমা দিছি ওই সময় টাকা 30,000 দিছি। দেওয়ার পরে যখন ভিসা ইয়ে হয়েছে বাইর হয়েছে, তখন আমরা থেকে আরও টাকা লয়ে গেছে, টোটালি 1 লাখ টাকা লয়ে গেছে আমার। পরে এই ভিসা বাইর হয়েছে তো টিকিট দেওয়ার ভিসা বাইরানোর সাথে সাথে হয়েছে না, ভিসা বাইর হয়েছে আপনার ডিসেম্বরের 27 তারিখ। যখন 27 তারিখ ভিসা বাইর হয়েছে তখন মনে করেন যে কইতে আছে টাকা লাগবে আবার, তো টাকা লাগবে কইছে আগে 30 দিছি, পরে 70 দিয়ে 1 লাখ মিলাইছি।
নাই, ভিসার ভিতরে কোনো কোম্পানির লাইসেন্স নাই, কিচ্ছু নাই, পুরোটাই ফেক।
এরপরে কিছুদিন পরে কইতে আছে যে জানুয়ারির লাস্টে তোমাদেরকে আমি বাড়ি থেকে বাইর করলাম। তো এইভাবে কই এসে জানুয়ারি মাস গেছে গা। এবার কইতে আছে ফেব্রুয়ারি মাসে, কইতে আছে ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে একটা বিশ্ব ইজতেমা গেছে, ওই ইজতেমার কারণে কিছু লোক বাংলাদেশে যাইব, তারা বাংলার থেকে আইলে তোমরা ফ্লাইট হয়ে যাবে। তা আমি বললাম কত তারিখ হইব? জাস্ট 17 বা 18, 19 তারিখ হইতো না। এই কথা কওয়ার পরে তো রয়েছে। তারপরে 13 তারিখ না জানি 14 তারিখ আমাদের হাতে একটা টিকিট পাঠাইছে, টিকিটটা এখনো আমার কাছে আছে প্রুফটা। এটা হচ্ছে আগরতলা থেকে কলকাতা অব্দি। এই টিকিটটা দিছে আপনার 25 তারিখে। তো তখন আমি জিজ্ঞাসা করলাম ভাই বাকি টিকিটটা কই?
ছবিটা দিছি মামুন একটা,
বাকি টিকিটটা আমার লোক আছে ওইখানে, ওই লোকে আপনারা টিকিট ওইখানে গেলে দিয়ে দিবে।
তো আজকে আজকে কি হয়েছে টিকিট লই?
ছবিটা দিয়ে দিতাম।
তো আমি পুরাটা কয়ে যাই।
আছে তো প্রুফ, আছে তো, সব কিছু আছে। আপনার নাম্বার জিজ্ঞাসা আমারে
তারপরে 25 তারিখের এটা কইতে আছে, 24 তারিখ রাত্রে আমরা ফোন দিয়া কইতে আছে, মানে প্রত্যেকের ফোন দিছে।
আমার কাছে নাম্বারটা সেভ করে পাঠিয়ে দিতে হোয়াটসঅ্যাপ।
আমরা এখানে যে 4-5 জন আছিলাম কালাপানিয়ার, ওই তারা সবার কাছে কথা কইতে আছে যে আপনারা টিকিটটা ক্যান্সেল হয়ে গেছে, আপনারা ওখানে এই ডেটে যাওয়া হতো না।
এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার।
আমরা কিন্তু সব প্ল্যান করে লেছি, বেডিং টেডিং সব গুছাই লেছি। এই রাত্রেবেলা আগের দিন রাত্রে মানে 25 তারিখ বাইরে 24 তারিখ রাত্রে আমরা এই কথা কইতে আছি। কোয়ার পরে এবার যাক আমরা এটা মানিয়ে নিছি, ক্যান্সেল হলে তো আর কিছু করার নাই, ক্যান্সেল এরকম হয় অনেক দেখছি আমি। তারপরে এটা মানিয়ে নিছি, নেওয়ার পরে আবার কইতে আছে জাস্ট 28 তারিখ বাইর করবো। 28 তারিখ বাইর করবো কইয়া আমরা মানাইছে, মানানোর পরে 27 তারিখ রাত্রে কইতে আছে ভাই তোমরা 3 তারিখে টিকিটটা হইছে।
যাওয়ার লাগে টাকা জমা দিয়েছেন?
আমি মালয়েশিয়া যাওয়ার লেগে টাকা জমা দিছি।
কি নাম আপনার?
আমার নাম গফুর মিয়া, বাড়ি মোহনভোগ।
বাড়ি? হ্যাঁ, কার কাছে জমা দিচ্ছেন?
এই তো টুকার সামনে সাইফুলের কাছে।
পরে কি হয়েছে?
হ্যাঁ, আমার থেকে প্রথম দাগে 30,000 টাকা আনছে।
হুম
পরে আমরা তিনজনে এক জায়গার মধ্যে 50,000 করে 1.5 লাখ টাকা দিছি।
হুম
দেওয়ার পরে আমরা মনে করেন ভিসা দিছে।
হুম
ভিসা দেওয়ার পরে অনেক দিন হয়ে যাইতেছে, আমরা টিকিট হয় না, টিকিট হয় না। আমরা গেছে 25 তারিখ নেওয়ার কথা ছিল, 25 তারিখও আমরা একটা এরকম সেম টিকিট দিছে। তখন হঠাৎ করে কইতাছে যে ফ্লাইট ক্যান্সেল। ঠিক আছে, ক্যান্সেল যখন আর কি করন যাবো, নেক্সট ডেট। তা আজকে ডেট দিছে, আজকে যাওয়ার কথা, আমরা এয়ারপোর্ট গিয়ে দিই এরকম আর কি।
কিন্তু ভিসাও ফেক, টিকিটও ফেক।
হ্যাঁ, ভিসাও ফেক, টিকিটও ফেক। আমরা এয়ারপোর্টে চেক করে দিই এই এরকম কোনো টিকিটে কাটা হয়েছে না।
তো তার সাথে যোগাযোগ করা হয়েছে নি পরে এই বিষয়ে?
তার সাথে তো যোগাযোগ করার চেষ্টা করতে আছি, হইতেছে না। যে না, লাইনও ঢুকে না, প্লাস মনে করেন বাসাও নাই।
মানে লাইন ঢোকে না? হ্যাঁ, আছে কই এখন?
হ্যাঁ, তো বাসাও নাই, বাসায় আমরা লোক দিয়ে খবর লইছি, বাসাও নাই।
বাড়ি থেকে যত লোক বাড়িতে ছিল সম্পূর্ণ লোক ফালাই গেছে, এবং কি হ্যাঁ মনে করেন হ্যার মিসেসেরও মানে অন্য জায়গায় রেখে গেছে।
শ্বশুর বাড়িতে রেখে।
হ্যার শ্বশুর বাড়িতে গেছি মেলা করে, হ্যার শ্বশুর বাড়িতে তারা অস্বীকার করতে আছে। হ্যার নাম মানে অন্যটা সাইফুল না। হ্যার বাড়িতে যাই আমি প্রায় 3টার সময় ঘুরে আইছি আজকে দুপুরে। হ্যার শ্বশুর বাড়ির লোক সম্পূর্ণ জড়িত,
টাকা টোকা নিয়েছে যে আপনার কাছে সব মানে প্রমাণ টমাণ আসতে আছে?
সব প্রমাণ আছে, ভিডিও আছে আমার কাছে অলরেডি।
হ্যাঁ, ভিডিও আছে আমার কাছে, একদম ভিডিও প্রুফ আছে।
হ্যার শ্বশুর বাড়ির লোকও জড়িত আছে এটার ভিতরে। শ্বশুর বাড়ির লোকও মানে হ্যার মিসেসের মানে লুকে রেখেছে, কইতে আছে আমরা সাইফুল নামের কোনো ছেলের আমরা চিনি না।
শ্বশুর বাড়ির বাড়ির লোকও জানে হয়তো।
তো আপনারা এখন থানার দ্বারস্থ হয়েছেন?
আমরা প্রশাসনের কাছে আবেদন রাখছি, আমাদেরকে যে কোনোভাবে আমরা টাকা মানে অনেকে মনে করেন দেখেন রাজমিস্ত্রি কাজ করে অনেকে, হেরা টাকা মানে বহুত কষ্টে টাকা দিছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।